কখনো ভেবেছেন কি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি? আপনি হয়তো মনে করছেন যে এটা সিংহ, হিপ্পো, কুমির অথবা শার্ক হতে পারে, কিন্তু এই প্রাণীটি তাদের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। এটি এতটাই বিপজ্জনক যে এর ক্ষমতা পৃথিবীকে ধ্বংস করতে সক্ষম। এটা এত বিপজ্জনক যে একবার মাত্র একটি চিড়িয়াখানায় রাখা হয়েছিল এবং সেটা ছিল মাত্র আঠারো বছর ধরে। তারপর থেকে এই প্রাণীটি আর কোনো চিড়িয়াখানায় রাখা হয়নি, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী এবং এখন পর্যন্ত প্রায় লাখো প্রজাতিকে বিলীন করে ফেলেছে। উনিশশো তেষট্টি সালে ব্রঙ্কস চিড়িয়াখানা নিউ ইয়র্কে এই বিপজ্জনক প্রাণীটিকে একটি পরীক্ষামূলক প্রদর্শনী হিসেবে রাখা হয়েছিল। এই প্রদর্শনীটি এতটাই আকর্ষণীয় হয়েছিল যে এটি সারা বিশ্বের শিরোনাম হয়ে ওঠে। তবে যে জিনিসটি তারা প্রদর্শন করেছিল তা ছিল খুবই অদ্ভুত এবং অবিশ্বাস্য। এটি ছিল একটি আয়না। হ্যাঁ, একটি আয়না। এটি এমন একটি সাধারণ বস্তু যা আমরা প্রতিদিনই ব্যবহার করি, কিন্তু সেই প্রদর্শনীতে রাখা আয়নাটির ছিল এক বিশেষ উদ্দেশ্য। এই প্রদর্শনীর মাধ্যমে যে বিষয়টি উন্মোচিত হয়েছিল তা ছিল এক ভয়ানক সতর্কতা। এটি ছিল সে প্রাণীটির প্রতীক যা আমাদের জীবন ও পরিবেশের উপর এক ভীষণ প্রভাব ফেলেছিল। একটি সাধারণ আয়না আমাদের দেখতে সাহায্য করে, কিন্তু সেই আয়না যখন বিপজ্জনক প্রাণীর সাথে সম্পর্কিত হয় তখন তার প্রভাব অদ্ভুত এবং বিপর্যয়কর হয়ে ওঠে। এই প্রাণীটির ক্ষমতা।